তিনজন বাংলাদেশির যাবজ্জীবন জেল, 53 জনের 10 বছরের জেল এবং এক থেকে দুইজনের 11 বছরের জেল। সংযুক্ত আরব আমিরাতে এই ঘটনা ঘটছে। কারণ হইতেছে বাংলাদেশের যে ছাত্র আন্দোলন, বাংলাদেশের যে ছাত্র আন্দোলনে যে ঘটনা ঘটছে সেটা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে তারা প্রতিবাদ করতেছিল। এই প্রতিবাদের কারণে এই মানুষগুলির সাজা হইছে। কথা হইতেছে এটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা আমার জানা নাই। তো ঘটনাটা ঘটার দুইটা কারণ। একটা কারণ হইতেছে ইউএসএ একটা প্রতিবাদ হইছে, সেই প্রতিবাদের যে ভিডিওটা সেটা ভাইরাল হইয়া অনেকেই উৎসাহিত হইছেন, বিদেশে যেই জায়গায় আছেন আপনারও প্রতিবাদ করা লাগবে। আরেকটা কারণ হয় বাংলাদেশে যেই ঘটনা ঘটছে, একজন বাংলাদেশি হিসাবে আপনার রক্ত সেটা মেনে নিতে পারে না। 53 জন মানুষের 10 বছরের সাজা হইল, তিনজনের যাবজ্জীবন সাজা হইল এবং এক থেকে দুইজনের 11 বছরের যে সাজা হইল, এইটা আমি মেনে নিতে পারতাছি না। এই কারণে আমি মেনে নিতে পারতাছি না, এত বড় অপরাধ ওনারা করে নাই, ওনারা কোনো ভাঙচুর করে নাই কিংবা কাউরে মাইরা ফালাই নাই যে একজনের যাবজ্জীবন সাজা দিয়ে দিতে হইব। হয়তো 4-5 মাসের সাজা দিতে পারতো, ফেয়ার এনাফ, মাইনা নেওয়া যায়, কিন্তু 10 বছর 11 বছর যাবজ্জীবন এটা মানার মতো না। যাই হোক, আমি আপনাদেরকে বলবো যে দেখেন, আপনি পৃথিবীর যেই দেশেই থাকেন সেই দেশের একটা নিয়ম কানুন আছে, সেইটা আমাদের মানতে হবে সর্বপ্রথম। আমরা মালয়েশিয়াতে ইচ্ছা করলেই কোনো জায়গায় প্রতিবাদ সভা করতে পারি না। আমরা অনুমতির জন্য চেষ্টা করছি, কিন্তু অনুমতি দেওয়া হয় নাই। যেখানে অনুমতি দেওয়া হবে সেখানেই আপনি এই প্রতিবাদ করতে পারবেন, কারণ প্রতিটা দেশের একটা নিজস্ব আইন আছে। আপনি, আমি, আমার মন মতলবই 100 জন লোক কোনো জায়গায় দাঁড়াইয়া সেই দেশের ভাবমূর্তি আমরা নষ্ট করতে পারি না, যেইটা সংযুক্ত আরব আমিরাতে হইছে। আরব আমিরাতের নিয়ম কানুন ওনারা মানে নাই। আরব আমিরাতের যে অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল সেইটা ওনারা নেয় নাই, যার দারুণ এই কাজটা হইছে। আর এই কাজটা হওয়ার আরেকটা কারণ আছে, সেটা আমি যদি আমার মতামত থেকে বলি, সংযুক্ত আরব আমিরাত হতে পারে এই ডিসিশন নেওয়ার, মানে এই যে ওনাদেরকে কারো যাবজ্জীবন, কারোর 11 বছর, কারো 10 বছর সাজা দেওয়ার একটা বড় কারণ হইতে পারে তাদের দেশের জনসংখ্যা মাত্র 11 লক্ষ, যেখানে ভারতীয়রা বাস করে 26 লক্ষ, পাকিস্তানি 12 লক্ষ এবং বাংলাদেশি 12 লক্ষ। হতে পারে এটা একটা বড় ধরনের কারণ, কারণ তাদের দেশের জনগণের চাইতে বিদেশি সেই দেশে বেশি, যে ওনারা ভবিষ্যতে কোনো রিস্ক নিতে চায় না যে এই ধরনের প্রতিবাদ সভা কিংবা প্রতিবাদ কন্টিনিউ হবে ওনাদের দেশে। প্রতিটা দেশেরই একটা নিয়ম নীতি আছে, আমাদের দায়িত্ব সেই দেশের নিয়ম মেনে চলা। যাই হোক, আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে বাংলাদেশ সরকার এই যে যাদেরকে ওনারা অ্যারেস্ট করছে কিংবা যাদেরকে ওনারা সাজা দিছে এই এই 53 জন 10 বছর, তিনজন যাবজ্জীবন এবং এক দুইজন 1, 2, 11 বছর। আমি সরকারের প্রতি আহ্বান করব, বাংলাদেশ দূতাবাসের প্রতি আহ্বান করব যে সংযুক্ত আরব আমিরাতে যে বাংলাদেশ দূতাবাস আছে, আপনারা চাইলে ওনাদেরকে সাধারণ ক্ষমা দিয়া দেশে পাঠিয়ে দিতে পারেন কিংবা দেশে যাবার ব্যবস্থা করে দিতে পারেন। একজন মানুষ প্রতিবাদ করার জন্য 10 বছর কিংবা যাবজ্জীবন জেল হয়ে যায়, এটা যুক্তিসঙ্গত না কিংবা এটা মেনে নেওয়া যায় না। আমি বলতে পারি যে জি, ওনারা অপরাধ করছে কিংবা ওনারা ওই দেশের আইন লঙ্ঘন করছে, কিন্তু তাই বইলা 11 বছরের সাজা, তাই বলে যাবজ্জীবন সাজা, এটা মানবাধিকার লঙ্ঘন হয়। প্রতিটা দেশেরই তার একটা নিয়ম আছে, সেটা আমি সম্মান করি, রেসপেক্ট রেখেই বলতে চাই, ওনাদেরকে সাধারণ ক্ষমা করা হোক, ওনাদের জন্য ব্যবস্থা করা হোক, দেশে নিয়ে যাওয়া হোক, না হয় ওনাদের সাধারণ ক্ষমা করে আরেকটা সুযোগ দেওয়া হোক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।